এভরিওয়ান, চলে আসছি সেই খান প্যারাডাইস পার্কের সামনে। আমাদেরকে এখন হচ্ছে এখানে গাড়ি পার্কিং করতে হবে। এখানে আপনারা গাড়ি পার্কিং করার জায়গা পাবেন। গাড়ি পার্কিং করার জন্য 20 টাকা করে লাগে। আমরা এখন হচ্ছে এখানে গাড়ি পার্কিং করছি। আর এখানকার ভিউটা যদি আপনারা দেখেন চারপাশে, সামনের ভিউটা মোটামুটি ভালো। তো আমরা এখন হচ্ছে চাচ্ছি এই খান প্যারাডাইস পার্কের ভিতরে ঢুকতে। এখান থেকে হচ্ছে টিকিট কেটে তারপরে আমরা হচ্ছে ভিতরে ঢুকবো। তো বন্ধুরা সাথেই থাকুন, আর ভিতরে কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস, এখন হচ্ছে আমরা ঢুকে যাচ্ছি সেই খান প্যারাডাইস পার্কের ভিতরে। তো দেখছি ভিতরে কি কি আছে। এভরিওয়ান সাথেই থাকবেন, আশা করি আপনাদের প্রত্যেকটি জায়গা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সামনের ভিউ। এখানে দেখতে পাচ্ছেন বসে খাওয়ার জন্য একটা রেস্টুরেন্ট কোয়ালিটির একটা ঘর করা আছে। তো চারপাশটা যদি আপনারা দেখেন, আর এখানে সামনেই কিছু মাছ, কুমিরের ছবি এবং ভিতরে হচ্ছে রেস্টুরেন্ট, বসে খাওয়ার মতো প্লেস মানে জায়গা। যে যার মতো হচ্ছে ছবি তুলছে, পিক তুলছে।
পিছনে কিন্তু আরো জায়গা।
এভরিওয়ান, আমি এখন হচ্ছে এই উপরে ওঠার চেষ্টা করছি। উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো ভিউটা। এখন আমি চলে আসছি সে উপরে। উপর থেকে যদি আপনাদেরকে দেখাই, এটার এরিয়াটা মোটামুটি অনেক বড়। চারপাশের লোকজন যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন। আসলে এখানে সত্যি অনেক সুন্দর একটি ভিউ, যেখানে আসলে আপনাদের মন সত্যি আনন্দে ভরে যাবে। আর চারপাশটা যদি দেখেন, কোন লাইট অফ করবো? অফই তো সবগুলা। এই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা নৌকা করা আছে, এই নৌকাতে আপনারা চড়তে পারবেন এসে। আর এই পাশেকার ভিউটা যদি আপনারা দেখেন, খুবই নিরিবিলি পরিবেশটা। এই পরিবেশটাই হচ্ছে আপনাদের সত্যি অনেক ভালো লাগবে আসলে, ঘুরে ঘুরে সত্যি অনেক আনন্দ পাবেন। আপনারা না আসলে বুঝবেন না। দেখতেই পাচ্ছেন সবাই সবার হচ্ছে মনের মানুষকে সঙ্গে করে নিয়ে এবং পরিবারকে সঙ্গে করে নিয়ে এখানে ঘুরতে আসছে। আর আপনারা এই পার্কটিতে হচ্ছে আপনাদের শিশু বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেক বাচ্চারা খেলা করছে। তো শিশুদেরকেও নিয়ে আসতে পারবেন তাদের হচ্ছে ঘোরাফেরা বা মজা করার জন্য। তারাও হচ্ছে একটি আনন্দময় মুহূর্ত কাটাতে পারবে।
ট্রেনটি ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে আমি ট্রেনে চড়ার যে অভিজ্ঞতাটা, বাচ্চাদের ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন ট্রেনটা হচ্ছে এখন চলছে। আমি এভরিওয়ান হচ্ছে উঠে পড়েছি বাচ্চাদের ট্রেনে, দেখতে পাচ্ছেন। আসলে এখানকার ভিউটা যদি নেই আর এখানে যদি এক্সপিরিয়েন্স যদি নেন, অনেক বাচ্চারাও চড়ে পড়ছে, আর সামনে দেখছেন হচ্ছে আরো দুইজন চড়ে পড়ছে। বাবু কেমন লাগছে তোমার কাছে? ভালো লাগছে? তোমার কাছে কেমন লাগছে? তোমার কাছে ভালো লাগছে না? আচ্ছা, সবার কাছে অনেক ভালো লাগছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে চলে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। এখানে আমাদেরকে এখন নেমে যেতে হবে বন্ধুরা, হচ্ছে আমাদের রাইড শেষ। তো মাত্র 5 মিনিটের মতো হচ্ছে আমাদের রাইডটা চালু ছিল। তো সত্যি খুবই অসাধারণ। কেমন লাগছে তোমার? খুবই ভালো লাগছে না? শুনলেনই, অনেক সুন্দর লাগে বাচ্চাদের কাছে মুহূর্তটা, সত্যি খুবই অসাধারণ। আর এইদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে অনেক বিশাল বড় একটা দোলনা, এই দোলনাতে আপনারা চড়তে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এগুলো শিশুদের হচ্ছে মজা দেওয়ার জন্য বাঘ, এপাশে হচ্ছে ঝিনুক, প্রজাপতি। আসলে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে এগুলা,
20 টাকা পাবি কিনা? 20 টাকা। এই আনিস, 20 টাকা পাবি? 20 টাকা পাবি? 20 টাকা পাবি?
অনেক সুন্দর একটা প্লেস।
20 টাকা পাবি নাকি?
আর একদম শেষ লাস্ট যে জায়গাটা আছে, এই জায়গাটা যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই তাহলে আপনারা দেখবেন এই পাশে হচ্ছে একদম মাঠ, সেই মাঠের পাশেই হচ্ছে এই পার্কটি মূলত হচ্ছে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম পুরোটা হচ্ছে খুবই সুন্দর একটি পরিবেশেই করা এই পার্কটি। সবাই যার যার মতো হচ্ছে ছবি তুলছেন, যার যার মতো ঘুরছেন ফিরছেন। আর এই পাশটা হচ্ছে যদি দেখেন আপনারা বসার জন্য অনেক সুন্দর একটি প্লেস, এখানে হচ্ছে আপনারা বসে হচ্ছে সুন্দর একটি সময় কাটাতে পারবেন। সত্যি বলতে হচ্ছে দেখতেই পাচ্ছেন এই পাশে হচ্ছে মাঠ, আর হচ্ছে এই পাশটা হচ্ছে পুরোটাই পার্ক। এটা হচ্ছে লাস্ট, যেটা আপনার হচ্ছে ওই পাশে হচ্ছে বাচ্চারা খেলা করছে, দেখতে পাচ্ছেন। এভরিওয়ান, এখন বের হওয়ার সময় আপনাদেরকে একটা জায়গায় দেখাবো। এটিতে হচ্ছে আমি এখন ওঠার চেষ্টা করছি, তো দেখতে পাচ্ছেন এটিতে উঠে হচ্ছে আপনাদের এই পুরো ভিউটা দেখানোর চেষ্টা করবো এখন উপর থেকে। উপর থেকে আপনাদেরকে যদি দেখাই এখানকার ভিউটা দেখেন কেমন। এখানকার ভিউটা যদি আপনারা দেখেন তো এ হচ্ছে এখানকার ভিউটা।
পুরাটা যদি আপনারা দেখেন, এখানে হচ্ছে শিশুদের জন্য অনেকগুলো দোলনা করা আছে এবং অনেক লোকজনের সমাগম এখানে দেখতে পাচ্ছেন। আসলে বিকাল টাইমে আপনারা যদি বন্ধুরা আসেন তাহলে সত্যি অনেক মজা পাবেন। তো এই ছিল বন্ধুরা আজকে হচ্ছে আমার ভিডিও। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।